পলাশ সাহা সিনিয়র এসপি ও তার সুন্দরী বউ। আমার কিছু কথা পলাশ সাহার চলে যাওয়াকে কেন্দ্র করে যেগুলি আমি বলতে চাই, এখান থেকে যেন কিছু আমরা শিখতে পারি। এক, জেনারেশন গ্যাপ। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা প্রায় চোদ্দ থেকে পনেরো বছরের ছোট। পলাশ সাহার মনের অবস্থা বোঝার মতো অবস্থা এখন মেয়েটির হয়নি। আমাদের প্রজন্মের সাথে রাত আর দিন পার্থক্য এই প্রজন্মের। স্ট্রাগল হয়ে মানুষ হওয়া আর অতি সাধারণ ঘরের মেয়ে সুন্দরী হওয়ার কারণে সব কিছু জয় করে নেওয়া দুটো এক জিনিস নয়। দুই, সাহা বনাম সাহা। পলাশকে অনেক পাত্রী দেখিয়েছে তার পরিবার, কিন্তু পলাশ সাহা ছাড়া অন্য কোনো জাতিতে বিয়ে করবেন না। তাছাড়া একটু কম সুন্দরীকেও তিনি বিয়ে করবেন না বলে তার পরিবারকে পলাশ জানিয়েছিল। সব জায়গাতেই রিজেক্ট করতেন বিয়ের সম্বন্ধ আসলে, সেটা তার ব্যক্তিগত বিষয়। সাহা সব পাত্রী যে ভালো হবে এমন কিন্তু নয়। তিন, পলাশের মাতৃভক্তিটা অনেক বেশি ছিল। পলাশের এক কলিগ তার পাশে জগন্নাথ হলে থাকতেন। তিনি জানান, পলাশ খুব ভোরে ঘুম থেকে উঠতেন এবং উঠেই তার মায়ের সাথে দশ থেকে পনেরো মিনিট কথা বলে নিত। সারাদিন কি করবে, কি বাজারঘাট থেকে শুরু করে সব কিছু তার ওই কলিগ বলেছিল যে, দাদা, আপনার মায়ের সাথে এমন কথা বলা লাগে কি প্রতিদিন? তিনি বলেছিলেন যে দাদা আমার এই কথা শুনে হেসেই উড়িয়ে দিতেন। এটা খারাপ তা বলছি না, তবে মায়ের কথা মতো যে সব করতে হবে এরও কোনো মানে হয় না। চার, পারিবারিক কূটনীতি। এগুলো তো পলাশের রেখে যাওয়া চিরকুট থেকেই বোঝা যায়। তার বড় দিদি তাদের সংসারে নাক গলাতো সবসময়, এমনকি মা, ভাই, ভাইয়ের বউয়েরা সবাই তার সংসারে নাক গলাতো। একটা সংসারে এত লোক নাক গলালে কত কো সেই সংসারে সুখী থাকবে, আপনারাই বলুন। পাঁচ, পুলিশের চাকরি। পুলিশের চাকরি মানেই একটু বেশি চাপ, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, স্যারেরও ছাড় থাকে, তার কথা মতো চলা, সেখানেও চাপ। তাই পুলিশের বউদের এসব মেনেই স্বামী সংসার করতে হয়। পুলিশ মানেই মানসিক চাপের ভেতর থাকতে হয়। তাই পুলিশ যারা, তারা বাসায় এসে যদি মানসিক শান্তির পরিবর্তে মানসিক অশান্তিতে ভোগেন, তাহলে এমন ঘটনা ঘটতেই থাকবে। ছয়, এসবের বাইরেও আরও কারণ থাকতে পারে। আমরা চাইব যে যে কারণই হোক না কেন সেটা সুস্থ তদন্তের মাধ্যমে বেরিয়ে আসুক এবং সুস্থ একটা বিচার হোক। আর পলাশ যে কারণেই এই কাজটা করুক না কেন, মোটেই সে কাজটা ঠিক করেনি। ব্যক্তিগত কিছু কথা আছে, সেটা মানুষের মাঝে যদি শেয়ার করা হয় তাহলে মনটা অনেক হালকা হয় এবং মানসিক শান্তিও আসে।
কিন্তু পলাশ সেটা কখনোই করতো না। সব সময় সে মনের ভিতরেই সমস্ত কিছু চেপে রাখত, যার কারণে তার অকালে এই পৃথিবী থেকে চলে যেতে হলো। তো যাই হোক, ভিডিওটা দেখে আপনাদের কি মতামত অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।